এই যে কত লাঠি রাখুন। যা, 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 যা।
এটা কি করে?
তারা কি করে? যা, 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 যা। তখন আঙ্গ বাইতে আর কোনো সময় আবি না, যা।
চিন্তা করছেন, চিন্তা
যা, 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 আঙ্গ বাইতে আবি না, যা।
চিন্তা করছেন? এই যে আমার মা যে 6 মাস ধরে অসুস্থ, আমার মা 6 মাস ধরে যে অসুস্থ, তোরা কি গেছ দেখতি?
হ্যাঁ।
তোরা হুনি বছর বছর তোরা এক গরু কুরবানি দেস, তোরা 1 কেজি গোস ফাড়াস তাঙ্গ ভাই, তো আমার মা সম্পত্তি কাবি কেমনে? তোকে শরম কর না রে?
হ্যাঁ, বেটা, কে শরম করতো? শরম করতো কি তোকে?
হ্যাঁ, এই মিস্ত্রি, এই কাম বন্ধ করো।
ভাই, কাম বন্ধ করতাম কি রে?
জাগার ফেস আছে, কাম বন্ধ করো।
ভাই, জাগার ফেস থাকলে আমার মামাতো ভাইয়ের লগে বের, আমার লগে তার বের নাই।
তুমি কাম, তোমার কাছে কাম বন্ধ করো, কাম বন্ধ করো।
জাগার বের থাকলে আমার মামাতো ভাই ডাক দেন। ও শাওন ভাই কই?
হ্যাঁ, শাওন তো ভাই। আমি কই বন্ধ করবো, আমি একটা কাম চলতো না।
ওই যে তোমার মামাতো ভাই ডাক দিচ্ছি, তুমি ভাই কথা কও। আঙ্গো কাম আমরা কাম বন্ধ করে কাম হলো।
হ্যাঁ, শাওন ডাক দে, শাওন ডাক দে।
কারণ মালিক আঙ্গো বয় আগে ধরে দিতে লাগবো, সমস্যা হচ্ছে।
তোমার একটা, তুমি কাম বন্ধ, একটা
আমি ভাই কাম বন্ধ করতাম না, আমি মালিকের কথা কাম করি, মালিকে
তুমি কাম বন্ধ।
এই, কি হইছে? এই, কি হইছে রে?
কাম বন্ধ করতাম কইতেছে।
কি কাম বন্ধ করতি? কাম খারাপ একটা কাম বন্ধ করতি।
হ্যাঁ, তুমি আমি কাম করো না।
কারা জায়গা বানা?
ভাই, আমরা কাম বন্ধ করে যামু গা, আঙ্গো হাজিরা দেন, আমরা যামু গা।
আরে বেটা, তুই কাম কর, কি কাম বন্ধ করে?
না ভাই।
কারা একটা কাম বন্ধ করে তুই?
ও, আমি এক লগে কথা কর, কথা কই আমার ফিনিশিং দেন না, আমরা উঠতে যামু গা কাম।
ও, আর আইছে।
কিরে ভাই, চিনস তো আমারে?
তোর কেমনে চিনবো?
ওই যে, আমি খুব হয়তো ভাই চিনস না?
হ্যাঁ, চিনি তো।
অনে আমার মা যে 6 মাস ধরে বিছানা করে রয়েছে, অসুস্থ।
হ্যাঁ।
তখন কবে খবর পাঠাইছি? তোর গ্যাসত কই? আমার মার জাগা রাইখা থুইয়া পরে তোর এনে বন্ধ।
কি জাগা তুই? তোর মার জাগা তো বের ভাঙ্গা লাইছি কবে?
কি হবে বের ভাঙছ?
অনেক আগে বের ভাঙ্গা লাইছি।
আমার নানার পাঁচ পোলা দুই মাইয়া। আমার মা খালার জাগা রাইখা তোর এনে বাড়ি কর। আমি বাধা দিলাম, আমার বাধা দুই না মানস তো আমি গিয়া কোর্টের মধ্যে কেস করবো তোমার নামে।
আরে তুই গিয়া কেস কর গা, তোর মা লগে বের ভাঙ্গা লাইছি।
আমার মা যে, এই যে আমার মা যে 6 মাস ধরে অসুস্থ, আমার মা 6 মাস ধরে যে অসুস্থ, তোরা কি গেছ দেখতি?
হ্যাঁ।
তোরা হুনি বছর বছর তোরা এক গরু কুরবানি দেস, তোরা 1 কেজি গোস ফাড়াস তাঙ্গ ভাই, তো আমার মার সম্পত্তি কাবি কেমনে? তোকে শরম কর না রে?
হ্যাঁ, বেটা, কে শরম করতো? শরম করতো কি তোকে জাগা বের ভাঙ্গা লাইছি?
আঙ্গ জাগা বলে বের ভেঙে গেছে। এই মেস্তুরি, আঙ্গ জাগা বলে বের ভেঙে গেছে। আমার মার সম্পত্তি থুইয়া এখন বিল্ডিং করতেছ, আমার মার সম্পত্তি থুইয়া আবার বিল্ডিং কর।
আরে যা তো তোরা, এই যা। তোরা যা, আঙ্গ বাইতে যা, ওই যে, এই আঙ্গ বাইতে যা। যা, আঙ্গ বাইতে।
ঘুর করে হেনে দিবি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, যা, আঙ্গ বাইতে যা।
কোর্টের মাঝে মামলা করবো, আর এনে ইনজেকশন জারি করবো। কেমনে বিল্ডিং করস, দেখে দিমু।
যা, যা।
আমার মা, আমার মার সম্পত্তি, আমার মার বাপের সম্পত্তি, তোকে সম্পত্তি দিব?
যা, যা। আরে বেটা, আঙ্গ সম্পত্তি তো সব, যা। তোরা কোন সম্পদ তোরা কোন সম্পদ পালো না।
তোরা যেমন দাদা সম্পত্তি বাপের
সব সম্পত্তি তো আঙ্গ, সব সম্পদ আঙ্গ।
হ্যাঁ।
আঙ্গ ডাক দাও না গিয়া। তো সব আঙ্গ দিয়ে আছে, যা।
যা, যা, এই, এই, আইন না, এই ভাই, এই আইনছে।
আয় আরে শুনলাম ভাই, আমার মার বাপের সম্পত্তি, আমার মামা তো ভাই বিল্ডিং যাইতেছে, বড় বিল্ডিং, আমার মা সম্পত্তি ফেলে দিত না? হ্যাঁ, উচিত কথা ভাই, এটা কই দেবেন। হ্যাঁ, তো আমার
আরে বিয়া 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 বলতে সব বিয়া সব।
আর কাগজপত্র আছে না মিয়া, আমার আমার মা বাপের সম্পত্তিটা।
কাগজপত্র দেখান।
ইয়া পরে এই এই কি জানি কয়, এই জায়গা মনে কর সব আঙ্গ বের ভাঙ্গা।
কাগজপত্র দেখালি
কি এর বের ভাঙ্গা?
ভাই যা।
কি?
আঙ্গ ভাই তারা আঙ্গ ভাই তারা আবি না, যা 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 যা, তোর মার হলো যা।
তো বের ভাঙ্গা হইলে
এটা আমি চিনি তো করে যা।
চিন্তা চিন্তা করছেন?
তোর আমি চিনি যা।
হ্যাঁ ভাই, আপনি কোন এদিকে আইন, এই এদিকে আইন। আপনি কোন ভাই?
ভাই যদি বের ভেঙ্গা থাকে।
কি এর বের? আপনি আসছেন কি বের? সঠিক বিচার করবেন আপনারা। এলাকার ফার্দার, আপনারা এলাকার ফার্দার নিয়েছেন সঠিক।
লাড়িটা করে হেরা তো মাথা নষ্ট করে লাগতেছে রে। লাড়িটা করে এখন বাইরে যে কত লাড়িটা করে যা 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 যা।
এটা কি করে?
তারা কি করে? যা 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 যা, যা। তখন আঙ্গ ভাই তার সময় আবি না যা।
চিন্তা করছেন? চিন্তা
যা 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 যা, আঙ্গ ভাই তারা আবি না যা।
চিন্তা করছেন? না, ওরা। তো এইটাই কই, মাই ভূতে আইছি, নানির বাড়ি সম্পত্তি নিতাম, আমার মার অংশ নিতাম, আমার মামা তো এই জোর করে আঙুরের বাড়িতে এই তো এরকম বাস্তব জীবনে অনেক মামা তো বাইরে আছে যে ফুফুর জায়গা না দিয়া বড় বড় বিল্ডিং করে নেয়। তো এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।